রোল বন্ধুরা অনেক খেয়েছেন, আজ আপনাদের নিয়ে এসেছি নতুন স্বাদের, একদম ভিন্ন স্বাদের roll recipe. Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, তালের অনেক রকম পিঠা, অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, আজ নিয়ে এসেছি তাল দিয়ে রোল রেসিপি। হ্যাঁ বন্ধুরা, তাল দিয়ে রুটি তৈরি করে সেটা রোল হিসাবে খাওয়া। তা দেখুন, এখানে তালের পাল বের করে নিয়েছি। আমি নতুন করে আর দেখাবো না, কারণ নিরামিষ কিচেনে কিভাবে তালের পালটা উইদাউট জল ছাড়া বের করব সেটা আপনাদের দেখিয়ে দিয়েছি। এমনি ভিডিওটা লং হয়ে গেছে। আর এত সুন্দর একদম ক্ষীরের মতো কিভাবে তালের পালটা বের করব দেখে নেবেন। এখানে পরিমাণ মতো তালের পাল নিয়ে নিলাম রুটি করার জন্য। পাঁচটা রুটি হবে, বড় বড় সাইজের, যেমন রোল তৈরি হয়। পাঁচটা রুটির জন্য এখানে পাল নিয়েছি অনেকটা পরিমাণ। এটা যেহেতু জল দেওয়া না, ঘন পাল। পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিক্স করে নেব, যাতে নুন আর চিনিটা তালের পালের মধ্যে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। এইবার নিয়ে নেব বন্ধুরা এখানে আটা। আটা দিয়েই রুটিটা তৈরি হবে, কোনো রকম জল দেব না, একটু একটু করে আটা দেব আর দিয়ে মাখতে হবে, খুব ভালোভাবে মাখতে হবে, তাহলে রুটিগুলো ফুলকো ফুলকো হবে, একদম নরম তুলতুলে হবে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমি এটা নতুন করলাম, নতুন করে খেলাম, কারণ সব কিছু ট্রাই করি। আর তালের ক্ষীর বলুন, মালপোয়া, বড়া বলুন, এগুলো তো মালপোয়া বড়া এখানে তো তেল লাগে। আর এইটা আমি রুটি তৈরি করেছি, পরোটাও একদিন তৈরি করে আপনাদের দেখাবো তালের পাল দিয়ে। তা আজকে রুটি তৈরি করে দেখালাম। আটাটা মেখে নিয়েছি, খুব মানে শক্তও হবে না, খুব নরমও হবে না, সেইভাবে মাখবেন। হালকা একটু অয়েল দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালোভাবে মেখে এইবার এটাকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টা থেকে এক ঘন্টা। খেতেও অসাধারণ লাগে বন্ধুরা, একবার তালের রুটি তৈরি করে খেয়ে দেখবেন, ভিন্নভাবে খাওয়া যায়। এটা হয়ে গেছে আটাটা মাখা, হালকা একটু অয়েল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো তিরিশ থেকে চল্লিশ মিনিট। বেশি রাখলেও কোনো প্রবলেম নেই, কারণ সব কিছু রুটি বা পরোটা তৈরি করতে গেলে আমি নর্মালি আগের থেকে আটা বা ময়দা মেখে রেখে দিই, তাতে কি হয়, সফট হয়, নরম হয় আর খেতেও ভালো লাগে। এইবার রুটিগুলো বেলে নেব একটা একটা করে। আর রুটিগুলো রোলের সাইজ আমরা বাজার চলতি যে রোলগুলো খাই সেই রোলের সাইজই হবে এই রুটিগুলো। এখানে পাঁচটা রুটি হবে, বড় বড় সাইজের। এক একটা রোল খেলে পেটের অনেকটা ভর্তি হয়ে যাবে, মানে দুটো যারা একটু বেশি খায় দুটো রোল খেলে পেট ভর্তি হয়ে যাবে, রাতে বা সকালে অন্য কিছুর প্রয়োজন হবে না। আর এই রোলটা আমি তৈরি করেছিলাম সকালে, সত্যি বলছি বন্ধুরা অনেকটাই খেয়ে নিয়েছি, মানে এতটাই টেস্টি লেগেছে। তা এখানে আটা দিয়ে দিয়ে আমি বেলবো, কালারটা জাস্ট অপূর্ব, আর এত সুন্দর ফ্লেভার, গাছ পাকা তাল, কোনো রকম জল দিয়ে পালটা বের করা হয়নি, একদম ক্ষীরের মতো। আর রিয়েল জিনিসের একটা স্বাদই অন্যরকম থাকে বন্ধুরা, আপনারা তো জানেন। কারণ তাল এমনই একটা জিনিস, যে ফল, এটা তো একটা ফলের মধ্যেই পড়ে, যেটা খেলে আমাদের কোনো প্রবলেম হয় না। মানে এই একমাত্র ফল আছে যেটায় হয়তো সার, কেমিক্যাল বা কোনো কিছু দেয়া হয় কি না আমার জানা নেই, তবে নর্মালি এটা প্রকৃতির নিয়মেই কিন্তু প্রতি বছর একটা সিজনে তালটা পাকে বা তাল হয়, আমরা তালের শ্বাস খাই, তার জন্য আলাদা করে কোনো চাষ করতে হয় না। আদৌ হয় কি না আমার জানা নেই, তবে আমি যতটুকু জানি যে এখানে কোনো সার, কেমিক্যাল, কোনো মেডিসিন দেওয়া হয় না। তো রুটিটা এইভাবে বেলে নিলাম, দেখুন কালারটাও দারুণ এসছে। আমি যেহেতু আটা দিয়ে দিয়ে এটাকে বেলেছি, আর একটু বড় সাইজের হয়েছে, পুরো বড় সাইজের, খুব বেশি পাতলাও হয়নি, খুব বেশি মোটাও হয়নি। এবার রুটিগুলো কেমন ফুলবে বন্ধুরা দেখে নেবেন। এটা একটু তাওয়াটা প্রচণ্ড গরম হয়ে গেছিলো। রুটি ফোলা অনেকটা ডিপেন্ড করে মাখার উপর তো ডিপেন্ড করেই বন্ধুরা। তারপর মানে গ্যাসের ওভেনের উপর কাঠের রুটি দেখবেন প্রত্যেকটা রুটি ফোলে, কারণ কাঠে যারা রান্না করেন তারা আটাটা ভালো করে যদি মেখে নেন তাহলে প্রত্যেকটা রুটি ফোলে, কারণ একটা গজগজা আগুন থাকে আর সেই আগুনের রান্নাটা অন্যরকম হয়। আর গ্যাসে তো বাড়ানো কমানো থাকে, অনেক সময় আমরা দেখি গ্যাসটা বাড়িয়ে দিয়েছি হয়তো বাড়েনি, হয়তো কমিয়ে দিয়েছি সেটা কমেইনি, তা এইরকম ব্যাপার থাকে। আমার হয় বেসিক্যালি হয়তো আমি গ্যাসে কিছু চাপিয়ে দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়েছি, দেখা গেল এসে দেখছি সেটা একদম দাউ দাউ করে জ্বলছে। এরকম অনেকবারই হয়েছে, আর আমার মনে হয় সবারই এরকমই হয়। আর রুটিটা আমরা গ্যাসের উপরে ছেঁকে নিই, ওটা ছেঁকে নেবেন না, একটু পরিষ্কার কাপড় দিয়ে এইভাবে একটু টাচ করলেই প্রত্যেকটা রুটি ফুলবে। কারণ গ্যাসের উপরে রুটি দিয়ে ছেঁকলে কি হয়, যে গ্যাসের যে গ্যাসটা আমরা তো এমনিই প্রতিদিন বিষ খাচ্ছি, আর সেই গ্যাসটা কিন্তু সরাসরি আমাদের পেটে ঢুকে যায়।
হ্যাঁ বন্ধুরা, এটা আমার কথা নয়, এটা একটা নিউজ থেকে নিউজ থেকেই আমি দেখেছি। আর আগে কিন্তু এইভাবেই রুটিগুলো ছেঁকতাম, মাঝে তার দিয়ে গ্যাসের উপরে ছেঁকতাম, কিন্তু যবে থেকে এই নিউজটা দেখেছি তবে থেকে আর গ্যাসের উপরে রুটি দিয়ে ছেঁকি না। তা যাই হোক বন্ধুরা, কে কে তাল খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আর তাল খুব উপকারী জিনিস, যদি হজম করা যায় খেতেও ভালো লাগে, বিভিন্ন রকম রেসিপি তৈরি করে খাওয়া যায়। আমি তালের বড়াও করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমার এডিট করা হয়নি, শেয়ার করতে পারছি না। শরীরটা কিছুদিন যাবৎ এতটাই খারাপ যাচ্ছে যে ঠিকমতো রান্নাই করতে পারছি না। যখন একটু ভালো থাকি তখন রান্না করি বা তখন ভিডিও করি। এডিট করা একটা ভিডিও করতে গেলে তো খুব সহজে হয় না, যারা করেন তারা তো জানেন অনেক মেহনত লাগে। সবার ভিডিও আমি এখন সেইভাবে দেখতেও পারি না, আমি তার জন্য ক্ষমা প্রার্থী আমার সব বন্ধুদের কাছে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন। তবে দেখব, সময় পাচ্ছি না। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার শরীরটা তো ঠিক যাচ্ছে না, সেই জন্যই সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। যাই হোক, এই তাল থাকতে থাকতে একবার তালের রুটি তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আর এই রুটিটা কোনো তরকারি বা ছোলার ডাল দিয়েও আপনারা খেতে পারেন। দেখুন কত সুন্দর কালার এসছে, প্রত্যেকটা রুটি খুব সুন্দরভাবে ফুলেছে। রুটি তৈরি করা হয়ে গেছে, এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। একটা পুর তৈরি করব। এখানে নারকেল কোড়া আছে, এর মধ্যে দেব কিছুটা হালকা পরিমাণ একটু চিনি দেব বন্ধুরা, একটুখানি চিনি দেব। একটা হালকা মিষ্টি করে তৈরি করব। এখানে দিয়ে দিলাম একটা রুটি। খুব সুন্দর রুটিগুলো ফুলেছে আর কালারটাও জাস্ট অপূর্ব হয়েছে। এখানে একটা রুটি দিয়ে দিলাম। এরবার এর উপরে আমি কি করব, এটা যেহেতু মিষ্টি মিষ্টি, খুব একটা মিষ্টি হবে না, বাটার মাখাবো। বন্ধুরা দেখেছেন আমার কাঠবিড়ালি আছে, বাটার এনে রাখলে কাঠবিড়ালি বাটার খেয়ে নেয় চুরি করে। জানেন আমার ঘরে যে কাঠবিড়ালিটা আছে চুরি করে বাটার খায়, ওই একটা জিনিসই চুরি করে খায় ঘরের মধ্যে।
আর ডিম চুরি করে খায়, কারণ ডিমও খুব পছন্দ করে। যাই হোক, বাটার মাখিয়ে নিলাম। আপনারা চাইলে ঘিও মাখিয়ে নিতে পারেন, তবে এক্ষেত্রে বাটারটা বেশি টেস্টি হয়। এই চিনি মাখানো নারকেল কোড়া দিয়ে দিলাম। যারা চিনি খান না, অপশান চিনি নাও দিতে পারেন, কারণ তালের রুটি এমনিতেই টেস্টি। এইভাবে মুড়িয়ে দিলে যে কেউ খেয়ে নিতে পারবে, বাচ্চার টিফিন বক্সেও আপনারা দিতে পারেন। এটা একটা তৈরি করে দেখালাম, আর একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। সেটা আমি এবার লঙ্কা কুচি দেবো। হ্যাঁ বন্ধুরা, কাঁচা লঙ্কা আমার ভীষণ প্রিয়। আর ঠিক একইভাবে এভাবে বাটার দিয়ে একটু মেখে নেব রুটিটা। আর নারকেল কোড়াটা দেব, তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেব। যখন মুখে পড়বে বা এতটা টেস্টি লাগে। আমি সেদিন নর্মালি আমি দুটো রুটি খাই, কিন্তু সেদিন আমি প্রায় তিনটে রুটি খেয়ে নিয়েছি, এতটাই টেস্টি হয়েছে আমার কাছে, মানে ভালো লেগেছে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এইবার কিছুটা নারকেল কোড়া দিয়ে দেবো। অনেকটাই কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, নারকেল কোড়া অল্প করে দিয়ে দেবো। দিয়ে মুড়িয়ে সার্ভ করে নেব। তা কেমন লাগলো বন্ধুরা আজকের এই তালের রোল, কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন।
মেয়ে।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিরামিষ কিচেনের পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আবারও সবার কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমি সবার ভিডিও দেখতে পাচ্ছি না। আমি কারণটা তো আপনাদের বললাম। শরীরটা একটু ঠিক হলে আমি নিশ্চয়ই সবার ভিডিও দেখার চেষ্টা করব বা দেখব, বা বিগত দিনের মতো দেখে আসি। আর একবার হলেও তাল ফুরিয়ে যাবার আগে এইভাবে রোল তৈরি করে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে, বিশেষ করে বাচ্চাদের। Tata, bye bye.